আসসালামু আলাইকুম, আমি আবু বকর, আবারও আবু বকর ব্লগের পক্ষ থেকে আরেকটা নতুন গাড়ি নিয়ে আমাদের MRS কার হাট হতে আবারও চলে আসলাম। তো আজকে থাকছে হলো আপনার টয়োটা র্যাম। টয়োটা র্যাম আপনার তিনের মডেল, 6 রেজিস্ট্রেশন, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে আপনার। সামনের গ্লাসটা অরিজিনাল, পিছনের গ্লাসটা অরিজিনাল আছে, আপনার সামনে হেডলাইটটা অরিজিনাল আছে। যাদের একটু বাজেট কম, যারা কম বাজেটে চাচ্ছেন যে টয়োটা র্যাম কিনতে, সেই ভাইরা ডিসক্রিপশনে নাম্বার আছে, তারা যোগাযোগ করতে পারেন। এই হলো আমাদের টয়োটা র্যাম গাড়িটার ব্যাক লুকস, মাশাল্লাহ। সেই আপনার ঢাকা মেট্রো গ 17 সিরিয়ালে আমাদের র্যাম গাড়িটা। ব্যাক গ্লাসটা এখন অরিজিনাল অবস্থা আছে, দুইটা হেডলাইট ব্যাক দুটোই এখন অরিজিনাল অবস্থায় আছে। আপনার তিনের মডেল, 6 রেজিস্ট্রেশন, পেপার সাবান হলো আপনার 25-26। তো এখন আমরা আমাদের র্যাম গাড়িটা একটু ভিতরে আপডেট একটু আপনাদেরকে দিয়ে দিই। ভিতরে কন্ডিশনটা মাশাল্লাহ, ভিতরে ফ্রেশ আছে গাড়িটা, অল অপশন অটো, সিট কাভারগুলো ফ্রেশ আছে। সিলিংটা দেখেন মাশাল্লাহ, সিলিংটা ফ্রেশ আছে। দরজা পেট কাভারগুলো মাশাল্লাহ ফ্রেশ আছে, নিকেলটাও মাশাল্লাহ ফ্রেশ। শাটার গেট দরজা আমাদের টয়োটা র্যাম গাড়িটা। ভিতর দিয়ে একটু দেখা দিই এদিক দিয়া, মাশাল্লাহ ভিতরে ফ্রেশ আছে। উপরের লুকসটা দেখেন মাশাল্লাহ। তো যারা একটু কম বাজেটে চাচ্ছেন যে টয়োটা র্যাম কিনবেন, সে ভাইরা ডিসক্রিপশন নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। ফুললি ফ্রেশ কন্ডিশন আছে আমাদের র্যাম গাড়িটা। সামনে পিছিয়ে গ্লাস এখনো অরিজিনাল অবস্থা আছে। চাকাগুলো দেখেন মাশাল্লাহ, চারটা চাকা মাশাল্লাহ ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। যে অবস্থা আছে এই অবস্থায় যারা নেবেন তার 6 মাস নিশ্চিন্তে ড্রাইভ করতে পারবেন। তো এখন আমরা আমাদের র্যাম গাড়িটি একটু ইঞ্জিন আপডেট একটু আপনাদেরকে দিয়ে দেই। ইঞ্জিন কন্ডিশনটা, এই হলো আমাদের র্যাম গাড়িটা ইঞ্জিন কন্ডিশন, VVTi engine. আপনার খুঁটিগুলো দেখেন মাশাল্লাহ, খুঁটি রিপিট করে দেখেন, ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে। এই সাইডের খুঁটিগুলো দেখেন মাশাল্লাহ, কোন অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। বনেটের রিপিটগুলো দেখেন মাশাল্লাহ, রিপিটগুলো ফ্রেশ আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে আমাদের। এসি গিয়ার বক্স সব কমপ্লিট আছে, ইঞ্জিন সব কমপ্লিট আছে। তো এখন আমরা আমাদের এই র্যাম গাড়িটা একটু ব্যাক সাইডটা একটু দেখাই দিই, ব্যাক কন্ডিশনটা একটু আপনাদেরকে দেখাই দিই। এই হলো আমাদের র্যাম গাড়িটার ব্যাক কন্ডিশন। ব্যাক গ্লাসটা এখন অরিজিনাল অবস্থা আছে। ঢাকা মেট্রো গ 17-9976, 17 সিরিয়ালের গাড়ি। দেখেন একটু ব্যাক সাইডটা, 60 লিটার সিএনজি করা, মাশাল্লাহ। রিপিটগুলো দেখেন, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে এখন গাড়িটা আমাদের র্যাম গাড়িটা। ভিতরে কন্ডিশন মাশাল্লাহ ফ্রেশ, সিলিংটাও ফ্রেশ আছে। এ সাইডে দেখেন একটু রিপিটগুলো দেখেন, ব্যাক সাইডের রিপিটগুলো মাশাল্লাহ ফ্রেশ আছে। তো যারা একটু কম বাজেটে চাচ্ছেন যে টয়োটা র্যাম কিনতে, সে বাইরে ডিসক্রিপশনে নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ খুব কম প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে টয়োটা র্যাম গাড়িটা পাবেন। তিনের মডেল, 6 রেজিস্ট্রেশন, পেপার সাবান আপনার 25 এবং 26, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে আমাদের র্যাম গাড়িটা।
আসসালামু আলাইকুম, আমি আবু বকর, আবু বকর ব্লগের পক্ষ থেকে আবারও নতুন আরেকটা গাড়ি নিয়ে চলে আসলাম। তো আজকে আমার সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার SS Carina, SS Carina golden colour একটা SS Carina, fully fresh condition আছে আপনার। 1993-র মডেল, 1997-এর রেজিস্ট্রেশন। আপনার এত আগের ওল্ড শেপের গাড়ি এখনও ফ্রেশ আছে। আপনার এই পিছনে ব্যাক সাইড একটু দেখা দেই, মাশাল্লাহ ব্যাক সাইডটাও ফ্রেশ আছে। সামনে পিছের গ্লাসটা এখনো অরিজিনাল অবস্থায় আছে আপনার। ঢাকা মেট্রো গ 12 সিরিয়ালের গাড়ি আমাদের এই এসএস কেরিনা গাড়িটা অরিজিনাল 15 সিসি, পেপার সাপোর্ট হলো আপনার 25 25। চাকার রিংগুলো মাশাল্লাহ ফ্রেশ আছে। তো যারা একটু বাজেট কমে গাড়ি চাচ্ছেন, আমাদের শোরুমের সর্বনিম্ন প্রাইসের এই গাড়িটি হলো আপনার এই এসএস কেরিনা। তো এখন আমরা আমাদের এসএস কেরিনা গাড়িটা একটু ভিতরে একটু আপডেটটা দিয়ে দিই, ভিতরে কন্ডিশন একটু দেখা দিই। মাশাল্লাহ সিট কাভারগুলো, পেট কাভারগুলো, দরজা পেট কাভারগুলো মাশাল্লাহ ফ্রেশ আছে, সিট কাভারগুলো মাশাল্লাহ ফ্রেশ, ভিতরে অ্যাশ, আপনার এসি, ব্যাক ক্যামেরা সব কমপ্লিট আছে। গাড়িটা অল অপশন অটো, 1993-র গাড়ি এখনো অল অপশন অটো খুব কম পাওয়া যায়। আচ্ছা, এই সাইডটা দেখা দেই, পেট কাভারগুলো মাশাল্লাহ এই সাইডও ফ্রেশ আছে। দরজা একটু দেখেন, পেটের সাথে রিপিটগুলো দেখেন ফ্রেশ আছে। সিলিংটাও মাশাল্লাহ ফ্রেশ, আপনার চাকাগুলো মাশাল্লাহ ফ্রেশ আছে, চারটা চাকা। যারা নেবেন নর্মালি 6 থেকে 5 মান্থ তারা ইউজ করতে পারবেন চাকাগুলা। ব্যাক গ্লাসটা এখন অরিজিনাল অবস্থা আছে, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। যারা কম বাজারে চাচ্ছেন যে একটু ভালো গাড়ি কিনতে, তারা ডিসক্রিপশন নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। তো এখন আমরা আমাদের এই এসএস কেরিনা গাড়িটা একটু ইঞ্জিন আপডেট একটু দিয়ে দিই, ইঞ্জিন কন্ডিশনটা কি অবস্থা আছে। খুঁটিগুলো দেখেন মাশাল্লাহ, খুঁটিগুলো ফ্রেশ আছে, খুঁটি রিপিটগুলো মাশাল্লাহ ফ্রেশ, ইঞ্জিন কন্ডিশনটা মাশাল্লাহ ফ্রেশ আছে। এই সাইডে ইঞ্জিন কন্ডিশন মাশাল্লাহ আপনার খুঁটিটা ফ্রেশ আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। বনেটের এটা রিপিটগুলো দেখেন মাশাল্লাহ, রিপিটগুলো এখনো ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। তো যারা চাচ্ছেন যে একটু কম বাজেটে এসএস কেরিনা গাড়ি কিনবেন, সে ভাইরা ডিসক্রিপশনে নাম্বার আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। কম টাকায় ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে এসএস কেরিনা গাড়িটা পাবেন। তো একটু ব্যাক কন্ডিশন একটু দেখা দিই আমাদের এসএস কেরিনা গাড়িটার। তো এই হলো আমাদের এসএস কেরিনা গাড়িটা, এখন ব্যাক কন্ডিশন আসি। এই হলো আমাদের এসএস কেরিনা গাড়িটার ব্যাক কন্ডিশন, 60 লিটার সিএনজি করা মাশাল্লাহ। ব্যাকলাইট এখন অরিজিনাল অবস্থা আছে, রিপিটগুলো দেখেন এখনো ফ্রেশ আছে, ব্যাক গ্লাসটা অরিজিনাল আছে। এই সাইডে দেখেন রিপিটগুলো এখনো ফ্রেশ আছে। ঢাকা মেট্রো গ 120224 নাম্বার আমাদের এসএস কেরিনা গাড়িটা ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। তো যারা চাচ্ছেন যে কম টাকা একটু ভালো গাড়ি কিনতে, সে বেড়া ডিসক্রিপশন নাম্বার আছে, আপনারা যোগাযোগ করতে পারেন।
আমাদের এই এমআরএস কারহাটে যারা ভিজিট করতে চান, যারা গাড়িগুলো নিতে চান, তারা সর্বপ্রথম যারা সাইনবোর্ড যে বাইরে থেকে আসবেন, তারা সর্বপ্রথম সাইনবোর্ড আসবেন। সাইনবোর্ড থেকে আপনার শিকদার পাম্প, শিকদার পাম্পের পশ্চিম পাশে হলো আমাদের এমআরএস কারহাটে অবস্থিত। আপনারা যারা আসবেন তারা ডিসক্রিপশনের নাম্বার আছে, যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করে আসবেন।